আসসালামু আলাইকুম, আমি প্রফেসর জুলফিকার রহমান খান, আমি এভারকেয়ার হাসপাতাল থেকে বলছি। আমি হেপাটোবিলিয়ারি একজন সার্জন। আমার কর্মপরিধি এই হেপাটোবিলিয়ারি সার্জারির ভিতরেই আমি রাখি। সেটার ভিতরে কি কি পড়ে আমি বলি: লিভার, গলব্লাডার, পিত্তনালী, পিত্তথলি, তারপরে প্যানক্রিয়াস, এই মূলত এগুলো নিয়ে আমি চিকিৎসা করি। তো এভারকেয়ার হাসপাতালে recently hepatobiliary and liver transplant division চালু হয়েছে, আমরা এখানে কাজ করছি। আর এছাড়াও আমি দীর্ঘদিন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কাজ করে এসেছি, ল্যাবএইডে কাজ করে এসেছি। তো আমার কিছু অভিজ্ঞতা আজকে শেয়ার করতে চাই আপনাদের সাথে। আমি প্রথমেই যেটা বলবো, যেটা ভেরি কমন একটা ডিজিজ, যে গলব্লাডার, পিত্তথলি। এই পিত্তথলিতে পাথর হয়। এই পিত্তথলির পাথর কেন হয় সেটা বলা খুব মুশকিল, তবে কিছু কিছু কারণ আছে, যেমন জেনেটিক্যাল ফ্যাক্টরস আছে, ওভার ইটিং আছে, তারপরে ওবেসিটি আছে, কিছু কিছু কারণ আছে। আবার এটা দেখা যায় যে মেয়েদের বেশি হয় পিত্তথলির পাথর। এখন পিত্তথলির পাথর হলে আমরা কি করব? এটা হলো, এই পাথরগুলো প্রেজেন্টেশন হয় বিভিন্নভাবে। যেমন পাথর হয়ে গেছে কিন্তু কোনো সিমটমস নাও থাকতে পারে, কোনো সিমটমসই থাকবে না, হয়তো বা আলট্রাসাউন্ড করতে গেছে অন্য কোনো কারণে, সে সময় দেখা গেল যে পিত্তথলিতে পাথর আছে, এটাকে বলা হয় অ্যাসিমটোমেটিক পাথর। আর কিছু আছে যেখানে হয় কি, পাথর দীর্ঘদিন থাকাতে ক্রনিক কলিসিস্টাইটিস হয়, যেখানে একটা ক্রনিক প্রদাহ তৈরি হয় পিত্তথলিতে, সেখান থেকে ক্রনিক একটা পেইন হয় এবং সেটা সাধারণত খাবার দাবার পরে পেইনটা বোঝা যায়। আর একটা জিনিস আছে যেটা হলো যে অনেক সময় হয় কি তীব্র ব্যথা হয়, যেটা বলা হয় অ্যাকিউট কলেসিস্টাইটিস। পেশেন্ট তীব্র ব্যথা নিয়ে হাসপাতালে আসে এবং তখন একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়। সেই সব ক্ষেত্রে আমরা তখন অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করি, হাসপাতালে ভর্তিও হইতে হইতে হয় অনেক সময়। আর একটা খুব রেয়ার হয়, যেটা হলো যে যদি পিত্তথলি পাথর দীর্ঘদিন থাকে, সেখানে বলা হয় যে অনেক সময় ক্যান্সার ডেভেলপ হতে পারে এই পিত্তথলি থেকে। তো ফলে এই ক্যান্সার হতে পারে। তো এই ক্যান্সারের হলে তখন তো একটা মারাত্মক অবস্থা ধারণ করে। এখন চিকিৎসা পদ্ধতি যেগুলো, অনেকগুলো চিকিৎসা পদ্ধতি আছে, তার ভিতরে আমি এক একটা একটা করে বলি। যেমন প্রথম যেটা বললাম যে অ্যাসিমটোমেটিক, অ্যাসিমটোমেটিক যেটা, সেটা সাধারণত অপারেশন ইমিডিয়েটলি না করলেও চলে, আপনার অনেক রুগী অপেক্ষা করতে পারে। তবে কিছু কিছু রুগী যেগুলো আছে, যেমন পেশেন্টের ডায়াবেটিস আছে, পেশেন্টের বয়স 60 অ্যারাউন্ড, যদি সে অনেকদিন অপেক্ষা করে তাহলে হয়তো বা বয়স বাড়বে, অপারেশন করার ঝুঁকি হবে, কিংবা পেশেন্টে ফলো আপ করতে পারে না ঠিকমতো, সেসব পেশেন্টের অপারেশন করে নেওয়াই ভালো। আর দ্বিতীয় যেটা আছে যে, আর যারা একটা শহরে থাকে, আশেপাশে হাসপাতাল থাকে, তারা অপেক্ষা করতে পারে। যদি কোনো সময় সিমটমস হয় তাহলে তখন তারা এটা ব্যবস্থা নিতে পারবে এটা। আর দ্বিতীয় যে পরের যেগুলো বললাম, যেগুলো হচ্ছে ক্রনিক কলেসিস্টাইটিস, অ্যাকুট কলেসিস্টাইটিস কিংবা ক্যান্সার যদি হয়, এগুলো কিন্তু অপারেশন দ্রুত করে নেওয়াই ভালো। তবে গলস্টোন হলে যে খুব দ্রুত গতি অপারেশন করতে তা না, তবে এটা পেশেন্টের সিমটমসের উপর ডিপেন্ড করে আমরা অপারেশন সাজেস্ট করি এবং একটা খুব ভালো জায়গায় অপারেশন করা জরুরি বলে আমি মনে করি। কারণ কি, এই অপারেশনটা এখন আগে যে পদ্ধতি ছিল যে পেট কেটে করা, সেটা আর এখন করা হয় না। এখন ল্যাপারোস্কোপি মানে ছিদ্র করে পিত্তথলিটা ফেলে দেওয়া হয় পাথর সহ। তো এখানে অনেকের ধারণা থাকে, অনেক রোগী আমাদের প্রশ্ন করে যে পাথর হলো পিত্তথলি ফেলে দিবেন কেন? তো পিত্তথলি ফেলে দেওয়া হওয়ার কারণ যে যদি একবার পাথর হয় পিত্তথলির ভিতরে, তাহলে পিত্তথলিটা অকেজো হয়ে যায়, সেজন্য ওটাকে নন ফাংশনিং বলে। ফলে এটা রাখার কোনো যুক্তি নাই। আর পিত্তথলি ফেলে দেওয়াটাই সারা পৃথিবীতেই একটা স্বীকৃত চিকিৎসা এটা। আর এটা ফেলে দিলে অনেকে প্রশ্ন করে যে ফেলে দিলে কোনো অসুবিধা হবে কিনা। সাধারণত কোনো অসুবিধা হয় না, কারণ পেটের ভিতরে একটা কম্পেনসেটরি মেকানিজম ডেভেলপ হয়, সেখান থেকে পিত্তরসকে স্টোর করে খাবার খাওয়ার সময় পিত্ত নালি দিয়ে পিত্তরসটা সিক্রেশন হয়। তো এই যে অপারেশনটা খুব সিম্পল অপারেশন, কিন্তু যদি একটু জটিলতা হয় তাহলে কিন্তু মারাত্মক। যেমন কেমন জটিলতা হতে পারে, পিত্তথলি ফেলে দিতে যে হয়তো বা পিত্ত নালিতে একটা ইনজুরি হলো, সেক্ষেত্রে এমনও অবস্থা হয় যে পেশেন্টের জীবন মরণ সমস্যা তৈরি হয়, যে জীবন পেশেন্টকে বাঁচানো অনেক সময় মুশকিল হয়। ফলে এই অপারেশনটা করতে হলে দক্ষ হাতে, কেয়ারফুলি, ভালো জায়গায়, ভালো যন্ত্রপাতি দিয়ে অপারেশন করাটা ভালো। আর জটিলতা যদি হয়, যেসব জায়গায় জটিলতা হয় সে জটিলতাগুলো ম্যানেজ করাও কিন্তু শিখতে হবে। এমন ডাক্তার যারা জটিলতা ম্যানেজ করে সেখানে দ্রুত গতিতে পরামর্শ তাদের নেওয়া উচিত। তো এটাই হলো আমার পিত্ত থলি নিয়ে। আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হলো যে পিত্তথলি পাথর হলে অনেক সময় পিত্ত নালিতে যদি পাথরটা চলে যায় তাহলে কিন্তু জন্ডিস হতে পারে। এই জন্ডিস হলে কিন্তু আবার একটা মারাত্মক অবস্থা হয়। তো ফলে যদি পাথর যেগুলো যেসব পাথর খুব ছোট ছোট, অনেকগুলো পাথর থাকে পিত্তথলি, সেই পাথরগুলোর ভিতর থেকে দুই একটা স্লিপ করে পিত্তনালীতে যেতে পারে এবং সেখান থেকে জন্ডিস ডেভেলপ হতে পারে। এই জন্ডিস কিন্তু আবার আরও জটিল অবস্থা হয়। তো ফলে জন্ডিসের চিকিৎসা আছে, খুব ভালো চিকিৎসা আছে, কিন্তু পাথর থাকা অবস্থায় যে অপারেশনটা সিম্পল ছিল সেটা তখন একটু জটিল অপারেশন করতে হয়। দুইটা পদ্ধতি আছে যে এন্ডোস্কোপির মাধ্যমে পাথর বের করে তারপরে আবার ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলি এবং পিত্ত পাথরগুলো অপসারণ করা হয়। তো এইটুকুই আমি আজকে বললাম পিত্তথলি সম্বন্ধে। তো ধন্যবাদ সবাইকে।